মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কিরেছে অন্তর, ওই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরবেরি পুবল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া, আরবেরি পুবল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া। এই গরিবের দুঃখী সালাম এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আদাবাড়ি ও বাণীখাড়া যুব সমাজের উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হাজী মোহাম্মদ ইদ্রিস আলী পাঠান, বিশিষ্ট সমাজসেবক সভাপতি হাজী মোহাম্মদ আক্তার শেখ, বিশিষ্ট সমাজসেবক প্রধান মেহমান, বিশেষ মেহমান হজরত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, ইজম কলিজা টুকরা আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন।
আদাবাড়ি ও বাণীখাড়া যুব সমাজের উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হাজী মোহাম্মদ ইদ্রিস আলী পাঠান, বিশিষ্ট সমাজসেবক সভাপতি হাজী মোহাম্মদ আক্তার শেখ, বিশিষ্ট সমাজসেবক, প্রধান মেহমান, বিশেষ মেহমান হযরত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, ইজম কলিজা টুকরা আমার যুবক বন্ধুগণ, ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, মহান সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন।
ইহকাল জীবনে কল্যাণ, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান ওলামায়ে কেরামদের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, বসার তৌফিক দান করেছেন।
ইহকাল জীবনে কল্যাণ, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান ওলামায়ে কেরামদের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, বসার তৌফিক দান করেছেন।
সকলেই সুমহান মালিকের দরবারে উঁচু কণ্ঠে কালিমাত শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সকলেই সুমহান মালিকের দরবারে উঁচু কণ্ঠে কালেমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আপনারা কেউ রাগ করে আছেন?
আপনারা কেউ রাগ করে আছেন?
আমি সালাম দিয়েছি, অনেকে জবাব দেন নাই।
আমি সালাম দিয়েছি, অনেকে জবাব দেন নাই।
আমি এই আমলটা প্রায় জায়গায় বলি, কোনো মানুষ যদি সালামের আমল করতে পারে, মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
আমি এই আমলটা প্রায় জায়গায় বলি, কোন মানুষ যদি সালামের আমল করতে পারে, মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
আমলটা সহজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিনা ফুরাদা লাইলা ওয়া নাহার মাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ।
আমলটা সহজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিন ফুরাদা লাইলা ওয়া নাহার মাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর রসুল বলেন, কোন ব্যক্তি যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, কয়জন মানুষকে?
আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, কয়জন মানুষকে?
মান সাল্লামা আরবাঈনা রাজুলান, যদি কোনো ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, ফি জামাআতিনা ফরদা, এক সালামে চল্লিশ জনকে দিতে পারে, একজন দুইজন তিনজন করে ভেঙে ভেঙেও দিতে পারে।
মান সাল্লামা আরবাঈনা রাজুলান, যদি কোনো ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, ফি জামাআতিনা ফুরাদা, এক সালামে চল্লিশ জনকে দিতে পারে, একজন দুইজন তিনজন করে ভেঙে ভেঙেও দিতে পারে।
লাইলা ওয়া নাহার, দিন এবং রাত।
লাইলা ওয়া নাহার, দিন এবং রাত।
একটা মানুষ যদি চেষ্টা করে দিন রাতে মিলে চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবে কি পারবে না?
একটা মানুষ চেষ্টা করে দিন রাত মিলিয়ে চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবে কি পারবে না?
আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয় আর মা তাযালিকাল ইয়াউম, ওই দিন যদি মারা যায়, দাখলাল জান্নাহ, সাথে সাথে জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মাতা যালিকাল ইয়াউম, ওই দিন মারা যায়, দাখালাল জান্নাহ, সাথে সাথে জান্নাতে ঢুকে
আচ্ছা, বুঝে থাকলে বলেন, সালাম দিতে ওযু লাগে?
আচ্ছা, বুঝে থাকলে বলেন, সালাম দিতে ওযু লাগে?
নির্দিষ্ট ব্যক্তি আছে, এমপি মন্ত্রী সাহেবদের কি সালাম দিতে হবে?
নির্দিষ্ট ব্যক্তি আছে, এমপি মন্ত্রী সাহেবদের সালাম দিতে হবে।
নির্দিষ্ট জায়গা আছে, আপনাদের টঙ্গিবাড়ি থানার সামনে গিয়ে সালাম দিতে হবে?
নির্দিষ্ট জায়গা আছে, আপনাদের বাড়ি থানার সামনে গিয়ে সালাম দিতে হবে।
সালাম এমন এক আমল, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট সময় নাই, বিনা পারমিশনে একজন মুমিন আরেকজন মুমিনকে যেতাই খুশি বলতে পারবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম এমন এক আমল, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট সময় নাই, বিনা পারমিশনে একজন মুমিন আরেকজন মুমিনকে যেটাই খুশি বলতে পারবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কি?
প্রিয় ভাইয়েরা আমার, আজকের থেকে আমলটা করতে পারবেন?
প্রিয় ভাইয়েরা আমার, আজকের থেকে আমলটা করতে পারবেন?
দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবেন?
দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবেন?
ধরেন দোকানের সামনে গেছেন, আপনি একসাথে দশজনকে পাইছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধরেন দোকানের সামনে গেছেন, আপনি একসাথে দশজনকে পাইছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে একজন নয়, দশজন চলে গেল।
এখানে একজন নয়, দশজন চলে গেল।
চল্লিশ থেকে দশজন চলে গেলে কয়জন থাকে?
চল্লিশ থেকে দশজন চলে গেলে কয়জন থাকে?
তিরিশ জন।
তিরিশ জন।
এইরকম গনে গনে চল্লিশ জন মানুষকে যদি সালাম দিতে পারেন, আর ওই দিন রাতে যদি মারা যান, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে জান্নাতের মেহমান বানাবে।
এইরকম গুনে গুনে চল্লিশ জন মানুষকে যদি সালাম দিতে পারেন, আর ওই দিন রাতে যদি মারা যান, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে জান্নাতের মেহমান বানাবেন।
এই আমলটা কারা কারা করতে পারবেন হাত তুলে আল্লাহকে দেখান।
এই আমলটা কারা কারা করতে পারবেন? হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ প্রত্যেকটা হাতকে জান্নাতের খাতা লিখে দাও, সকলে বলে আমিন।
আল্লাহ প্রত্যেকটা হাতকে জান্নাতের খাতা লিখে দাও, সকলে বলে আমিন।
এই আমলটা মনে থাকবে তো?
এই আমলটা মনে থাকবে তো?
একদম সহজ আমল, এর থেকে সহজ আমল আর হইতে পারে না।
একদম সহজ আমল, এর থেকে সহজ আমল আর হইতে পারে না।
আরেক।